বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু কুফুরী সারা জীবনের জন্য দূর করার এবং নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দেওয়ার বিশেষ একটি কারণ রয়েছে। কারণ হচ্ছে, এই আমলটি দেওয়ার জন্য বিশেষ কারণটি হলো, আমেরিকা থেকে কিছুদিন আগে একজন বোন ফোন করেছিলেন। তিনি আমাকে ফোন করেই কেঁদে ফেললেন এবং তিনি বললেন যে আমার স্বামীর সাথে এমন এমন অবস্থার সৃষ্টি হচ্ছে যে আমরা কোনো মতেই একে অপরকে সহ্য করতে পারতেছি না, একে অপরে কাছাকাছি আসলেই মারামারি লেগে যাচ্ছে, এমনকি আমরা কোনো মতেই দৈহিক সম্পর্কেও যেতে পারছি না, কেউ কাউকে একেবারে নিতেই পারছি না, কিন্তু আবার কেউ কাউকে ছেড়েও যাচ্ছি না। তখন তার পুরো বিষয়টি শুনে তাকে বললাম যে আপনাদের নাম ঠিকানাগুলো এবং ছবিগুলো আমাকে দয়া করে পাঠাবেন। পাঠানোর পরে যখন দেখলাম, যদিও এগুলো আমি মানুষকে স্বভাবত বলতে চাই না, কারণ এগুলো বললে আমলের অনেক ঘাটতি হয়ে যায়, এগুলো বলাও ঠিক না, এগুলো সমাধান করাই সবচেয়ে ভালো। তারপরে হচ্ছে তার বিষয়টা যেহেতু অনেক করুণ ছিল, এজন্য বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি। হয়তোবা আপনারা অনেকেই এই সমস্যার মধ্যে থাকতে পারেন। দেখা যায় ওনাকে ওনার কাছের শ্বশুর বাড়ির শত্রুরা, কাছের একজন মানুষ এমনভাবে যাদু কুফুরি করেছে যে ওই স্বামী স্ত্রীর সংসার একেবারে টিকবেই না। কারণ হচ্ছে তারা হিন্দু তান্ত্রিকের কাছে গিয়ে এমন খারাপ নোংরা উপায়ে যাদু কুফুরি করেছে যে তারা সবসময় ঝগড়া লেগেই থাকছে এবং দেখা যায় তাদের ঝগড়া থামছেই না। এই প্রভাবগুলো তাদের ছেলে মেয়েদের ওপরও পড়ছে। তার তিনটি সন্তানও রয়েছে। আবার দেখা গিয়েছে যে স্বামী প্রায় প্রায় বলে তাকে ছেড়ে দিবে এবং ডিভোর্স ফাইল করার জন্য আগ্রহী হয়। তখন তাকে বললাম যে বোন দেখেন, আপনি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে এমন ঘৃণা সৃষ্টি হয়েছে, যাদু কুফুরি এমনভাবে আপনাদের উপরে করেছে এত নোংরা উপায়ে যে কোনো মতেই আপনারা যতক্ষণ পর্যন্ত যাদু কুফুরি না কাটবেন ততক্ষণ পর্যন্ত কোনো মতেই দেখা যাবে যে আপনারা যাদু কুফুরি থেকে মুক্ত হওয়ার আগ পর্যন্ত সংসার ঠিকমতো করতে পারবেন না। তবে কিভাবে তার যাদু কুফুরিটা নষ্ট করেছিলাম সে বিষয়টি পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদেরকে হচ্ছে তার আগে বিষয়টি বলি, যখন দেখবেন আপনাদের সংসারের মধ্যে প্রতিদিনই ঝগড়াঝাটি হচ্ছে, মারামারি পর্যায়ে পৌঁছে যাচ্ছে, একজন একজনকে ছেড়ে দেওয়ার মতো অবস্থা, কিন্তু ছেড়ে যাচ্ছেন না, বুঝবেন যে আপনাদের মধ্যে যাদু কুফুরি কেউ করেছে, আপনার কাছের কোনো মানুষ অথবা দূরের কোনো মানুষ, জানা অজানা অনেক শত্রু থাকতে পারে। আবার যদি দেখা যায় যে আপনাদের হঠাৎ করে স্বামী স্ত্রী একজন আরেকজনকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন, বুঝবেন যাদু কুফুরির কারণে এটা হচ্ছে। আবার দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঘৃণা, একজন আরেকজনকে দেখা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠছেন এবং ঘৃণার পরিমাণ দিনের পর দিন বাড়ছে, বুঝবেন অবশ্য এটি যাদু কুফুরির প্রভাবে। আবার দেখবেন অনেক সময় আপনার সবসময় মাথা ব্যথা ধরে থাকে, নানা ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো মতে মাথা ব্যথা ছাড়ছে না, বুঝবেন আপনি যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আপনার শ্বাস প্রশ্বাস হঠাৎ করেই কমে যাচ্ছে, কষ্ট হচ্ছে, কথা ঠিকমতো বলতে পারছেন না, আপনার গলার আওয়াজ চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝবেন যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আপনি কানে অনেক সময় হঠাৎ করে কম শুনতে পারেন, দাঁতে রক্ত পড়া, আপনার হচ্ছে কান দিয়ে গলা দিয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হঠাৎ করে রক্ত অঝরে পড়ছে, বুঝবেন যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আবার অনেক মেয়েদের হঠাৎ করে দেখা যায় যে আপনার যে সময় হচ্ছে পিরিয়ড হওয়ার কথা তার আগে পরে হয়ে যাচ্ছে, বেশি কম হচ্ছে, আপনি বুঝবেন যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আপনার বাড়ি থেকে যদি কোনো পশু পাখি, গৃহপালিত পশু বেশি বেশি মারা যাচ্ছে, বুঝবেন যাদু কুফুরির প্রভাবে এটা হচ্ছে। স্বপ্নের মধ্যে অনেক খারাপ কিছু দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর কিছু দেখতে পাচ্ছেন, একই জিনিস বারবার দেখছেন, একই জায়গা বারবার দেখছেন, বুঝবেন আপনি যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আবার আপনার বাড়ির কোনো ছেলে, কোনো মেয়ে হঠাৎ করে স্বেচ্ছাচারী হয়ে যাচ্ছে, মদ, নেশা, জুয়া সবকিছুর দিকে আক্রান্ত হচ্ছে, বুঝবেন হচ্ছে যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। হঠাৎ করে আপনি চাকরি থেকে বরখাস্ত হচ্ছেন, কোথাও টিকতে পারছেন না, কাছের মানুষগুলো শত্রু হয়ে যাচ্ছে, আপনার আয় উন্নতি কমে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, বুঝবেন আপনি যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আবার দেখা যায় বিনা কারণে অনেক মেয়েরা রয়েছেন তাদের গর্ভ নষ্ট হয়ে যায়, বুঝবেন যাদু কুফুরি আপনার কাছের মানুষই করেছে, এগুলো হয়েছে। আবার দেখবেন হঠাৎ করে আপনার পরিবারের কোনো সদস্য বেশি করে নেশাগ্রস্ত, সিগারেট বেশি বেশি খাচ্ছে, বুঝবেন সে অবশ্য অবশ্যই কালো যারা দ্বারা এমনভাবে আক্রান্ত। আবার দেখবেন অনেক মেয়েদের হচ্ছে বিয়ে বন্ধ করে রাখা হয়। আরো অনেক কিছু ঘটতে পারে, সবকিছু একটা ভিডিওর ভিতরে তুলে ধরা গেল না। তবে আমি আপনাদেরকে একটি কথা বলবো, যাদু কুফুরি অনেক রকম হতে পারে, আর আল্লাহর দুশ্মনরা অনেক উপায়ে যাদু কুফুরি করতে পারে। যাদু কুফুরি যত কঠিনই হোক না কেন, যদি একবারের জন্য সঠিক নিয়মে আমল করতে পারেন, যাদু কুফুরি থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন। ওই বোনের যাদু কুফুরি কিভাবে নষ্ট হয়েছিল পুরো বিষয়টি তুলে ধরবো এবং আপনারা কিভাবে যাদু কুফুরি থেকে মুক্তি পাবেন সেটাও তুলে ধরবো। প্রথমেই আপনারা এই আমল করার আগে অবশ্যই হচ্ছে যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর যাদু কুফুরি কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ এই কথা মনে প্রাণ চিন্তা করে তারপর হচ্ছে আমলটি করবেন। আমল করার শুরুতে যেটার কারণে আপনাদের আমল করেও কাজ হয় না, তার কারণ হচ্ছে আপনারা আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করেন নাই। সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে আমল থেকে ভালো কিছু কখনোই পূর্ণাঙ্গ কিছু পাবেন না। এই জন্য প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি চাইলে শনিবার 10টার পরে করতে পারেন এবং জোহরের নামাজের পরে করতে পারেন, আসরের নামাজের পরেও করতে পারেন, এশার নামাজের পরেও করতে পারেন। মঙ্গলবার আপনি ফজরের নামাজের পরে 12টার সময় 3টা 15 মিনিটে এবং 4টা 15 মিনিটে আপনি করতে পারেন। আবার বৃহস্পতিবার আপনি হচ্ছে জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, এমনকি এশার নামাজের পরে করতে পারেন। তবে যাদু কুফুরী দূর করার জন্য উত্তম সময় কোনটি সেই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, এই সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনি হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং পবিত্র কোরআনের এত চমৎকার আমল পাবেন যা আপনি পেয়ে আনন্দে আত্মহারা যাবেন এবং প্রয়োগ করার পরে বাস্তব জীবনে এত চমৎকার রেজাল্ট পাবেন যা দেখে আপনার আনন্দে বুকটি ভরে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটি আমলটি হবে শতভাগ পরীক্ষিত। আমি যেভাবে বলবো শুধু সেইভাবে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। এখন আপনারা যারা এককভাবে যাদু কুফুরী নষ্ট করতে চান তারা হচ্ছে আমি যেভাবে বলবো সেভাবে দুইটি তালসাম লিখবেন। আর যারা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যাদু কুফরিকে নষ্ট করতে চান তারা আমি যেভাবে বলবো হুবহু চারটি তালসাম লিখবেন। এরপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথম কাজ হবে আপনারা হচ্ছে একটি বুঝিয়ে দিচ্ছি, এরপর বাকিটা একই রকম ভাবে করবেন। আপনারা প্রথমেই তালসামটি লিখবেন, তবে অবশ্য অবশ্যই জাফরান কালি ব্যবহার করবেন অথবা ফলের রস ব্যবহার করবেন, অন্য কোনো কিছু দ্বারা করলে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনাদেরকে হচ্ছে এইভাবে তালসাম লিখতে হবে। তালসাম লিখার পরে আপনারা চারপাশে গুল করে, যারা তাওকিল আরবিতে লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন যে এইভাবে, যে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু দূর করার, নষ্ট করার, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে নিন। এখন আপনারা যদি মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে, বা আরবি বুঝেন তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযাত তালসাম আত-তাগজিয়াতু সাহরিয়াতু ওয়া রাসুস সাহরি সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউন আনু আস-সাহরি লিতাদমিরাম ওয়া কাদাইল আরুহা আরুহা আলা জারু আলা জারু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা ঠিক যেভাবে বললাম সেভাবে লিখে ফেলবেন। লিখার পরে আপনারা হচ্ছে এইভাবে যখন লেখা শেষ হয়ে যাবে চারপাশে কিন্তু গুল করে লিখবেন। পবিত্র কোরআনে চলে আসুন, একটু দয়া করে আপনারা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি পবিত্র কোরআনের এই সূরাটি যাদের মুখস্থ নেই তারা দয়া করে হচ্ছে আমার স্ক্রিনে পেয়ে যাবেন, বাংলা উচ্চারণ বাংলা উচ্চারণ দেখেই পাঠ করবেন। দেখেন বিসমিল্লাহির রহমান সারা পাঠ করবেন, সেটা মনে রাখবেন। কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক থেকে শুরু করে শেষ পর্যন্ত, অর্থাৎ সূরাতুল ফালাক আপনারা পাঠ করবেন। তবে পাঠ করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আপনি তাওকিলটি চারপাশে গোল করে লিখেছেন, এই সূরা ফালাক পাঠ করার পরে এই তাওকিলে আপনি হচ্ছে মুখে বলবেন।
ফালাক, সূরা ফালাক শেষ হওয়ার পরে ঠিক আবার সূরা ফালাক পাঠ করবেন, এই তাওকিল বলবেন। এইভাবে 41 বার এই পবিত্র সূরাটি আপনি পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে, দুইটা লিখেন আর চারটা লিখেন, সবগুলো আপনার সামনেই থাকবে। এরপরে ওগুলোর সামনে রেখেই আপনাকে সবচাইতে মূল্যবান বিষয়, যেটির পাঠ করার কারণে হচ্ছে আপনার ওপরে আর কোনোদিন কেউ যাদু কুফুরী করতে পারবে না এবং যাদু কুফুরী নিমিষেই দূর হয়ে যেতে বাধ্য। রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়ার জন্য। এই জন্য আপনাকে ইসমে আজম পাঠ করতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা যারা পাঠ করতে পারেন না তারা আমার মুখ থেকে শুনবেন। ঠিক এইভাবে বিফা আসল সাকিন আরিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাআতির রিকাবু লিআযামাতি ইলাহুন আদারিয়ুল আদারা ইউযিলু যাওয়ালা ولم يضل توكل يخض اسم العاجم واخذ حاجتي التقزة السعدة والرس السحري والسحر مدفون بما في ذلك جامع آن والسحر لتدميرا وكذا يعدها علوها على جل ورجل الساعة والساعة بارك الله فيكم وعليكم بحق الاسم الأعظم। আপনারা এই ইসমে আজম আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। ঠিক 45 বার আপনারা হচ্ছে এই তালসামগুলো সামনে রেখেই আপনারা হচ্ছে শুনতে থাকবেন অথবা পাঠ করবেন। এখন এরপর আপনারা কি করবেন সেটা আমি পরিপূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যারা হচ্ছে এজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন বা এজাজত নিয়ে আমল করবেন, ওই সময় আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ আমার সাথে থাকা বিশেষ কিছু আপনাদের জন্য পাঠাবো। যারা সঠিক মানুষ তাদের জন্য অবশ্যই পাঠাবো এবং পাঠানোর পরে তারাও আপনাকে এই আমলের ব্যাপারে বিশেষভাবে অদৃশ্য থেকে সাহায্য সহযোগিতা করবে, যাতে করে পূর্ণাঙ্গ রেজাল্ট পান। এরপরে আপনারা যারা নিজের যাদু কুফুরী শুধু নষ্ট করতে চান তারা যেটা করবেন, একটা তালসাম পানিতে দিবেন, দুইটা কিন্তু লিখবেন তারা, একটা তার পানিতে ভিজিয়ে পানি খাবেন, আরেকটা হচ্ছে নিজের সাথে মাদুলিতে ভরে হোক পকেটে হোক যেভাবেই হোক নিজের সাথে আপনি কিছুদিন ব্যবহার করবেন। আর যারা স্বামী স্ত্রী যাদু কুফুরী নষ্ট করতে চান, আপনি হচ্ছে একটি তালসাম নিজে খাবেন, অন্যান্য খাবারের সাথে আরেকটি তালসাম স্বামীকে খাওয়াই দিবেন। একটা নিজের সাথে ব্যবহার করবেন, আরেকটি স্বামীকে যেহেতু ব্যবহার করাতে পারবেন না, স্বামীর বালিশের নিচে ঘুমানোর জায়গায় বা যে কোনোভাবে তার স্পর্শ পড়ে, তার মাথা পড়ে এমন একটা জায়গায় বা সেখানে রেখে দিবেন। তবে সবচেয়ে ভালো বালিশের নিচে ঘুমানোর অথবা খাটের মধ্যে রাখা ভালো। তবে খবরদার, ওখানে যেন তার পা না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, আর আমি যদি আপনাকে সঠিকভাবে আপনার সবকিছু বুঝে আপনাকে হচ্ছে ইজাজত দিয়ে দিই, আল্লাহ তাআলার রহমতে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। যাদু কুফুরী সারা জীবনের জন্য আপনার কাছে দূর হবে, ঠিক ওই বোনের মতো যার এই প্রবলেমটা হয়েছিল, যার জন্যই হচ্ছে এই আমলটি করেছিলাম এবং এই যেভাবে আমল করলে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। ঠিক আপনারা এইভাবে আমল করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।